গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আনোয়ার ম্যাজিক ল্যান্ড। চলে আসলাম ম্যাজিক আইল্যান্ডে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ফ্যামিলি নিয়ে সবাই আসছি, এখন যাব। তো let's go. Magic আইল্যান্ডে এখন ঢুকলাম, ভিতরে যাচ্ছি, দেখতেছি অনেক সুন্দর এখানকার পরিবেশ। দেখেন গাছে কথা বলে। তো দেখেন, এই যে দেখেন এখানে তো এটা লড়তেছে, এই দেখেন ড্রাগনের মাথা লড়তেছে, পা লড়তেছে, দেখতে পাচ্ছেন? এই যে ড্রাগন আমার পিছনে। দেখাও ড্রাগনটা দেখাও। দেখেন গান বাজাচ্ছে, বানরের সাথে বসে আছে। কি দেখতেছো? তাই ভালোই লাগতেছে এখানে এসে, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো। আপনারাও আসবেন, মনটা ভালো লাগবে। সবাই এখানে আসবেন। কেরানীগঞ্জ এই পার্কটা অবস্থিত। এখানে কুমির আছে, এখানে ডিমও আছে। এই ডিম ফুটে, এই যে দেখেন একটা ডিম ফুটে বাচ্চা হয়ে গেছে। এই যে ডিমের ভিতর থেকে একটা বাচ্চা বের হলো। এই যে দেখেন বাচ্চা আবার চশমা পরে ফেলছে, দেখছেন? ঘোরাঘুরি করতেছি, ভালোই লাগতেছে। এই যে আমি আমার ওয়াইফ, আমরা দুজনই ঘুরতেছি, ভাইয়া সবাই একসাথে আমরা ঘুরতেছি। কেমন লাগতেছে? দেখেন আমার ওয়াইফ এখানে এসে খুব খুশি, হ্যাপি, খুবই তার ভালো লাগতেছে।
দেখতেছি, ঘুরতেছি, অনেক সুন্দর লাগতাছে। এক এক জায়গায় যাইতেছি। এই যে দেখেন জায়গাটা অনেক ভালো লাগতাছে, ঘুরতেছি, অনেক সুন্দর জায়গা। হরিণকে আবার গলায় ধরছে, হরিণ রে ভয় পায় না, দেখছেন এই লোকটা হরিণকে ভয় পায় না। একটু ক্লান্ত হয়ে গেছে, এখন একটু বসে রয়েছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, কফি খেতে এখানে আসলাম। এই যে আমার ওয়াইফ কফি খাচ্ছে, এই যে আমার ভাইয়া কফি খাচ্ছে, ভাতিজা কফি খাচ্ছে, সবাই আমরা কফি খাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম মিরপুর চিড়িয়াখানা। এখানে আসলাম ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে একটু ঘোরার জন্য এখানে আসছি। সাথে এই যে আমার ভাইয়া, ওই যে আমার ওয়াইফ, আমার ভাতিজা এবং আমার বোন, এখানে আমরা সবাই আসলাম, একসাথে ঘোরাঘুরি করতেছি। এই মাত্র ঢুকলাম, এখন ঘুরে ঘুরে সব জায়গাগুলো দেখব। এই কি দেখতেছো? বাঘ। কয়টা বাঘ এখানে? সত্যি কেমন লাগতেছে বাঘ দেখতে? এখন আসছি বেড়াবাড়ি। এই দেখেন বেড়াবাড়ি। তো এখন যাব বেড়াবাড়িতে। এই যে আমি, ভাইয়া সবাই একটু খাওয়া দাওয়া করবো ওইখানে।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।